প্রথমে আজকে সকালটা শুরু হয়েছে তার কবর জিয়ারত করে, তার আত্মার মাগফিরাত কামনা করে। সেই সাথে সাথে যারা এই যুদ্ধে প্রাণ দিয়েছে তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে। সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগ নেতাকর্মীরা এখনো কিন্তু থেমে নেই তাদের ষড়যন্ত্র থেকে। একের পর এক ষড়যন্ত্র দিল্লি বসে শেখ হাসিনা চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছে যে তোমরা এক একটি দলের মধ্যে ঢুকে যাও, ঢুকে যেয়ে সেই দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো এবং সময় মতো যখন আমরা নির্দেশ দেব তখন একত্রিত হয়ে আবার এই ফ্যাসিস্টদেরকে ফিরিয়ে আনতে হবে। সেই নির্দেশনা দিচ্ছে শেখ হাসিনা। আমরা কখনোই সেটা হতে দেব না। এটাকে আমরা মানি, আমরা কখনো কেটে হতে দেব? আমরা এখানে একসাথে পাঁচজন জড়ো হতে পারিনি, আজকে হাজার হাজার জনগণ আমরা জড়ো হয়েছি। আমি আজকের এই বিজয় উৎসবের মাধ্যমে পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেসব আওয়ামী দোসররা খোকসাটাকে জ্বালিয়ে পুড়িয়ে দখল করে হামলা করে মামলা করে আমাদেরকে প্রত্যেকটা নেতা কর্মী রাতের ঘুম হারাম করে দিয়েছে, তাদের সাথে আপনারা সখ্যতা করে তুলবেন না, তাদের আইনের আশ্রয় আনেন, নাহলে এরাই কিন্তু বাংলাদেশে নাশকতা সৃষ্টি করবে। আমাদের আমলে হাওয়া থেকে পাওয়া খবরে আপনারা মামলা নিয়েছেন, আর এখন আপনারা মামলা নিচ্ছেন, কোন মামলা নিচ্ছেন, কেমন মামলা নিচ্ছেন আমরা সেটা বুঝতে পারছি না। আমাদের হাইকোর্ট থেকে জামিন হওয়া লাগতো, আর এখন ম্যাজিস্ট্রেট কোর্টে সেই মামলায় জামিন হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আপনাদের কাছে আমাদের নিবেদন থাকবে, আপনারা কঠোর পরিশ্রম করছেন পুলিশ প্রশাসন, আপনাদের কাছে বলবো খোকসাতে বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি আওয়ামী লীগাররা এই খোকসাতে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনেন। আমরা দেখছি এখনো দখলবাজি থেমে নেই, এই দখলবাজ আওয়ামী সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনেন। আজকে যদি আমরা এটা কঠোর হস্তে দমন করতে না পারি, আগামী সতেরো বছর তো আওয়ামী লীগ ছিল, আমরা কিন্তু পাঁচ বছরও টিকতে পারবো না। এজন্য আমাদের সবাইকে সতর্ক হতে হবে। সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা আলাউদ্দিন খানের নির্দেশে বিগত গায়েবী মামলার পরে রাতের আধারে ঘুম না পেরে পুলিশের ভয়ে ধানের খেতে মাঠের খেতে যারা ঘুমিয়েছিল, যারা ফজরের ওয়াক্তে নির্বাচনের বিরুদ্ধে মিছিল করেছিল, সেই সব বীর সেনানীদের আমরা ধন্যবাদ জানাই। আজকে যাদের নির্দেশনায় খোকসাতে মিছিল মিটিং হয়েছে, আমরা তাদেরকে কিন্তু অনেকেই ভুলে গেছি, তাদেরও মনে রাখতে হবে, তাদেরও অবদান আছে। সারা বাংলাদেশে তারেক জিয়ার নির্দেশে যে আন্দোলন করে উঠেছিল ছাত্র জনতার এবং দলীয় নেতা কর্মীদের, সেই আন্দোলনের ফসল হচ্ছে আজকের এই বিজয়। এই বিজয়ের দিনে আমাদের সবার অঙ্গীকার করতে হবে, আগামী দিনে তারেক জিয়া যাকে ধানের শীষ নমিনেশন দেবে, খোকসা কুমারখালী থেকে বিপুল ভোটে তাদেরকে জয়যুক্ত করতে হবে। এই প্রত্যাশা রেখে আমাদের সবার সহনশীল হয়ে মানুষের মন জয় করে আমরা আওয়ামী কায়দায় ভোট দেব না, আমরা মানুষের ভালোবাসা দিয়ে ভোট দেব এবং সেই ভোটে আমাদের প্রার্থী জিতবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে সবাইকে এই কষ্ট স্বীকার করে সমস্ত অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের আবারও আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই কষ্ট স্বীকার করে এই গরমের মধ্যে আপনারা কাজ কাম ফেলে, এখন একটা জায়গায় যদি কাজ করে আটশো টাকা হচ্ছে হাজিরা হয়, সেটা ফেলে দলের প্রতি ভালোবাসা এবং আনুগত্য দেখিয়ে উপস্থিত হওয়ার কারণে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার নেতার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী যে কোনো ক্রাইসিস মোকাবেলা করব এই প্রত্যাশা রেখে সবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।